শরীর ফুলে যাওয়া বা হচ্ছে সারা শরীরে পানি চলে আসার কারণ নিয়ে পড়তেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। বডিতে সাধারণত বিভিন্ন কারণে পানি আসতে পারে, অনেক কারণ আছে। তবে আমরা যদি গ্রসলি মানে তিনটা কারণ বলি, যে তিনটা বেসিক কারণের জন্য সারা শরীর ফুলে যেতে পারে। নাম্বার 1, আপনি যদি হার্ট ফেল করা শুরু করে, তাহলে আপনার সারা শরীরে পানি আসবে। নাম্বার 2, যদি লিভার ফেল করা শুরু করে তাহলে আপনার শরীরে পানি আসবে। আর নাম্বার 3, যদি আপনার কিডনি ফেল করা শুরু করে তাহলে আপনার শরীরে পানি আসবে। এখন আপনি তাহলে বুঝবেন কীভাবে যে আপনার হার্ট ফেলের কারণে হচ্ছে শরীরে পানি আসতেছে, না লিভার ফেলের কারণে শরীরে পানি আসতেছে, না কিডনি ফেলের কারণে শরীরে পানি আসতেছে। সিম্পল টেকনিক্স আপনাদের জন্য বলতেছি, যেটা হচ্ছে চাইলে আপনি ইজিলি মনে রাখতে পারবেন। যখন আপনার হার্ট ফেল করা শুরু করে, আপনার শরীরে প্রথম হচ্ছে পায়ের দিকে পানিটা আসা শুরু করবে। হ্যাঁ, পায়ের গোড়ালিতে পানি জমা শুরু করবে প্রথম দিকে। সেকেন্ড আসে লিভারের ক্ষেত্রে। লিভারের ক্ষেত্রে হচ্ছে পানি যখন আসবে, পানিটা বেসিক্যালি মানে পেটের মধ্যে পানি জমা শুরু হবে, পেট ভারী ভারী লাগা, আস্তে আস্তে পেট ফুলে ওঠা, নাভিটা আস্তে আস্তে উপরের দিকে উঠে আসা, এগুলো হচ্ছে লিভার ফেলিওরের মানে প্রাথমিক দিকে এই জিনিসগুলো হয়। নাম্বার 3 হচ্ছে আপনার যদি কিডনি ফেল করে, কিডনি ফেলিওরের ক্ষেত্রে হচ্ছে আপনার পানিটা প্রথমে আসবে মুখের দিকে, ঠিক আছে। দেখা যাবে আপনার দিন দিন মুখ ফোলা শুরু করতেছে, চোখের চারপাশ থেকে ফোলাটা আস্তে আস্তে বাড়বে, বেড়ে হচ্ছে সারা মুখ আস্তে আস্তে ফুলে যাবে। একই সাথে তার ক্লু হিসেবে হচ্ছে আপনার ইউরিন আউটপুট, প্রস্রাবের যে আউটপুট যেটা আছে সেটা হচ্ছে কমে যেতে থাকবে আর কি। এছাড়া আরও অনেক কারণ আছে। তো আমরা বেসিক্যালি কোনো কারণ ছাড়া যদি আমাদের পা ফোলা শুরু করে কিংবা পেটে পানি আসা শুরু করে অথবা মুখ ফোলা শুরু করে, তাহলে আমরা অবশ্যই ব্যাপারগুলো গুরুত্বের সহিত নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, যাতে আমরা আর্লি ডিটেকশন করে করে আমরা তার প্রম্পট এবং যথাযথ চিকিৎসা নিতে পারি। ধন্যবাদ।